একটা ছোট গ্রামে থাকত দরিদ্র কৃষক আবুল। প্রতিদিন সে মুরগি, হাঁস আর গরুর যত্ন নিত মন দিয়ে।
এই মুরগিরা আমার পরিবারের মতো।
আবুল ডিম তুলছে, হঠাৎ একটা মুরগি বলে ফেলে,
ওই, সাবধানে ধরো, ডিমটা ভেঙে যাবে।
আরে, কে বলল এটা? আমি তো একা আছি।
আমি বলেছি, আমি কথা বলতে পারি।
আবুল অবাক হলেও খুশি হয়। সে মুরগির নাম রাখে লালু।
তুমি যদি কথা বলতে পারো, তাহলে তুমি আমার বন্ধু হবে।
বন্ধু তো আছেই, তবে গোপন কথা সবাইকে বলো না।
সেই দিন থেকে লালু আর আবুল হয়ে গেল সেরা বন্ধু। আবুল মুরগির সাথে কথা বলছে, গ্রামের লোক দূর থেকে দেখে হাসছে।
ওই আবুলটা একেবারে পাগল হয়ে গেছে।
মুরগি আরও কথা বলে নাকি?
কেউই বিশ্বাস করল না যে মুরগিটা সত্যিই কথা বলে। লালু রাতে বলে,
আবুল ভাই, কাল সকালে তোমার মাঠের পাশে একটা পুরনো গাছের নিচে খনন করো, ওখানে কিছু আছে।
কি আছে সেখানে?
দেখলেই বুঝবে।
পরদিন সকালে আবুল খুঁড়ে দেখে পুরনো একটা সোনার মুদ্রার হাড়ি।
আলহামদুলিল্লাহ, লালু, তুমি আমাকে বাঁচালে।
ধীরে ধীরে আবুলের মধ্যে লোভ আসে।
যদি আরও সোনা পাওয়া যেত!
লোভ করো না আবুল ভাই, সুখ আসে পরিশ্রমে, জাদুতে নয়।
কিন্তু আবুল শুনল না। আবুল রাজাকে গিয়ে বলে,
আমার মুরগি কথা বলে মহারাজ।
সত্যি? তাহলে তাকে রাজপ্রাসাদে আনো।
রাজা কৌতূহলী হয়ে লোক পাঠায় মুরগিকে ধরতে। রাজপ্রাসাদে লালুকে খাঁচায় বন্দি করা হল।
বলো, তুমি কোথা থেকে এলে?
আমি সাধারণ মুরগি, কিন্তু দয়ার ফলেই কথা বলার ক্ষমতা পেয়েছি।
লালু বুঝতে পারল লোভ আবার বিপদ ডেকে এনেছে।
মহারাজ, আমার লোভের জন্যই লালু বিপদে পড়েছে। দয়া করে ওকে ছেড়ে দিন।
তুমি সত্যি অনুতপ্ত? তবে মুরগিটা তোমারই থাক।
লালু ও আবুল আবার ঘরে ফিরে আসে। গ্রামে সবাই এখন লালুকে ভালোবাসে।
দেখলে তো আবুল ভাই, দয়া করলে দয়া ফিরে আসে।
তুমি শুধু মুরগি নও, তুমি আমার শিক্ষক।
লোভ মানুষকে নিচে নামায়, আর ভালোবাসা তাকে ওপরে তোলে।